আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। ছোট্ট একটা কথা নিয়ে আপনাদের সামনে আসছি। মহান গ্রন্থ আল কোরআন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি সংবিধান আপনার আমার জন্য দিয়েছেন, যে সংবিধানের আওতায় যা কিছু আসে তার দাম বেড়ে যায়। এই কোরআন লাওহে মাহফুজে ছিল, লাওহে মাহফুজের দাম আল্লাহ বাড়াই দিয়েছেন। সকল ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠ ফেরেশতা হচ্ছে হযরত জিবরাইল আলাইহিস সালাম। কেন জিবরাইল আলাইহিস সালাম এই কোরআনকে নিয়ে আসছেন পৃথিবীর জমিনে? সকল জায়গার মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা হচ্ছে মক্কা শরীফ। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মক্কা ও মদিনায় কোরআন নাজিল করেছেন। সকল মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ হচ্ছেন আপনার আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে কোরআন নাজিল করেছেন। সকল মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হলো রমাদান মাস। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমাদান মাসে কোরআন নাজিল করেছেন। হাজার মাসের চেয়ে উত্তম মাস হলো, হাজার রাতের চেয়ে উত্তম রাত হলো, হাজার মাসের চেয়ে উত্তম রাত হলো লাইলাতুল কদরের রাত। কেন? এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান গ্রন্থ আল কোরআনকে নাজিল করেছেন। কোরআন ঢেকে রাখা হয় একটা কাপড় দিয়ে, ওই কাপড় দিয়ে আমরা কাপড় বানাই, অন্যান্য কাজ করি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের সংস্পর্শে আসার কারণে আমরা যে কাপড়টাকে মর্যাদা দিই, দাম বাড়াইয়া দিই, কোরআনের সঙ্গে সংস্পর্শে আসার কারণে এই কাপড়ের দাম বেড়ে গেছে, বেড়ে যায়। একটা কাঠের তৈরি রেহেল বা প্লাস্টিকের তৈরি রেহেলে রেখে আমরা কোরআন তেলাওয়াত করি, এই কাঠের তৈরি বা প্লাস্টিকের তৈরি রেহেলটার দাম আল্লাহ বাড়াইয়া দেন কোরআনের সহবতে আসার কারণে। আপনি আমি যখন কোরআনের সহবতে আসবো, কোরআনের কাছে আসবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জীবনকে এরকম রাঙায় দিবেন। বলা হয় যে কোরআনের সঙ্গে যে আসবে তার শান, মান, মর্যাদা আল্লাহ বৃদ্ধি করাই দিবে। আপনি আমি যদি কোরআনের সংস্পর্শে আসি তাহলে আপনার আমার মান মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়াই দিবেন। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে যে হুকুম আহকাম আমাদের জন্য দিয়েছেন, সেই হুকুম আহকাম যদি পালন করেন তাহলে আপনার আমার মাকাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন বাড়াই দিবেন। কোরআনের হুকুম মতো যদি আপনি আমি জীবন সাজাইতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার মাকাম, আপনার আমার থাকার স্থান জান্নাতের মধ্যে উচ্চতা বাড়াই দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের সংস্পর্শে এসে আমাদের জীবনকে রাঙিয়ে তোলার তৌফিক দান করুন। আমিন।